পড়শি কথা পত্রিকা গোষ্ঠী রবিবার সকাল 11:30 নাগাদ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনল আবেদিন জার্নালিজম অ্যাওয়ার্ড তুলে দিলেন আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় বিভাগের প্রধান সেমন্তী ঘোষকে। এদিন বহরমপুর ঋত্বিক সদন মঞ্চে প্রয়াত কবি শঙ্খ ঘোষের কন্যা সেমন্তী ঘোষের হাতে পত্রিকা গোষ্ঠীর পক্ষ থেকে ওই পুরস্কার তুলে দিলেন বিশিষ্ট চিকিৎসক আলী হাসান। প্রসঙ্গত, পড়শি কথা পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন আনন্দবাজার পত্রিকার অবসরপ্রাপ্ত সাংবাদিক অনল আবেদিন। 2024 সালের এপ্রিল মাসে যার প্রথম সংখ্যা প্রকাশিত হয়। এর পরের সংখ্যা প্রকাশের প্রস্তুতির মধ্যেই 2024 সালের 13ই সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান অনল আবেদিন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 67 বছর। ওই পত্রিকা গোষ্ঠী 2025 সাল থেকে প্রয়াত অনল আবেদিনের স্মরণে জার্নালিজম অ্যাওয়ার্ড চালু করেছে। ওই পুরস্কারের সামান্য মূল্য 10,000 টাকা। ওই পুরস্কারের প্রথম প্রাপক হিসেবে পত্রিকা গোষ্ঠী বেছে নেয় সেমন্তী ঘোষকে। সেই মতো এদিন তার হাতে পুরস্কার ও মানপত্র তুলে দেওয়া হয়। এছাড়াও অনল আবেদিনের স্মরণে পড়শি কথার সাম্প্রতিক সংখ্যা প্রকাশিত হয়। রয়েছে অনল আবেদিনের কাছের মানুষজনের লেখা। অনল আবেদিন স্মারক বক্তৃতা দেন মনীষা বন্দ্যোপাধ্যায়।
আমি অনেকদিন পরে বহরমপুরে এলাম, বেশ কয়েক দশক পরে, কিন্তু বহরমপুরের সঙ্গে আমার একটা নারীর যোগ আছে খুব আক্ষরিক অর্থে। আমার মায়ের মামার বাড়ি ছিল বহরমপুর, মানে আমার দিদিমার বাড়ি, এবং সেই কারণে একটা বড় পরিবার এই শহরে আমি ছোটবেলায় পেয়েছি। আমি বারবার তখন আসতাম, বছর 15 বছর অবধি আমার খুব ঘন ঘন আসা যাওয়া ছিল, তারপর আস্তে আস্তে সেটা কমে যায়। আরও একটা বড় কথা, বহরমপুর গার্লস কলেজে আমার মায়ের প্রথম চাকরি এবং আমার বাবার দ্বিতীয় চাকরি, তো দুজনেই এখানে থাকতেন তখন। সুতরাং আমি অনেক ছবি দেখেছি বহরমপুর শহরের বাবা মায়ের প্রথম দাম্পত্যের। সুতরাং সেটারও যে মাধুর্যময় স্মৃতি আমাদের পরিবারে, সে কথা মনে পড়ছে আজ।
আজকে 19শে জানুয়ারি 2025 আমাদের পড়শি কথা একটি প্রতিবেশীকে নিয়ে এবং সামাজিক অবস্থাকে নিয়ে আলোচনা করার জন্য যে পত্রিকা, সেই পড়শি কথার উদ্যোগে এবং পড়শি কথা এই নামটি যার মস্তিষ্ক প্রসূত সেই জয়নাল আবেদিন বা অনল আবেদিন, সাংবাদিক অনল আবেদিন স্মরণে এবং তার স্মারক সংখ্যা প্রকাশ করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে।
এটা কি অনল আবেদিন স্মারক সংখ্যা?
এটা বইটা দুটো স্তরে আছে, অনল আবেদিন স্মারক সংখ্যায় আছে এবং তারপরে সামান্য অন্য বিষয়েও কিছু লেখা আছে। তবে মূলত অনল আবেদিন স্মারক সংখ্যাই কোরপত্র হিসাবে এটা বেরোচ্ছে।
আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ কি আছে?
আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ হচ্ছে আমরা প্রত্যেক বছরেই আমাদের কোষাধ্যক্ষ অর্থাৎ নজরুল ইসলাম সাহেব অনল আবেদিনের স্মৃতিতে 10,000 টাকা অনল আবেদিন অ্যাওয়ার্ড, জার্নালিস্ট অ্যাওয়ার্ড তিনি ঘোষণা করেছেন এবং এটা তিনি আমৃত্যু অবধি চালিয়ে যাবেন। এইবারকার আমাদের প্রাপক হচ্ছে আনন্দবাজার পত্রিকার কলামিস্ট, বিশিষ্ট লেখিকা, কবি শঙ্খ ঘোষের মেয়ে সেমন্তী ঘোষ। তার ধর্মনিরপেক্ষতা, তার সাংবাদিকতার যে বাস্তব চিত্র তিনি তুলে ধরেন এবং ইম্পার্শিয়ালভাবে, অর্থাৎ কারোর দ্বারা প্রভাবিত না হয়ে তিনি অনবরত ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, তার ঐতিহ্য এবং তার পরবর্তী যে ধাপগুলো, যে ধাপে এসে আমাদের এই সমাজ পৌঁছিয়েছে, সেগুলো সম্পর্কে তিনি মানুষকে মানবিক সচেতনতা করেন। এই জন্যেই তাকে আমরা এবার জার্নালিস্ট হিসাবে অনল আবেদিন অ্যাওয়ার্ড তুলে দিচ্ছি।